আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার পাশে আপনারা যে ঘেরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানের বর। এখানে পান চাষ করা হয়। আমার মা যেহেতু পান খায়, আমাকে পান নেওয়ার জন্য পাঠিয়েছে, আর আমি কিন্তু এই পানের বর এসেছি একদম তরতাজা পান নেওয়ার জন্য। তো আমি এখন এই পানের বরের ভিতরে ঢুকবো এবং সেখান থেকে 20 টাকার পান নিব এবং পানের বরের যে ভিতরের অংশ, ভিতরের অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা পানের বরের ভিতরে যাই। ভাঙা শোলাই ভাঙতেছে।
11 হলে 1200।
এ ভাই পান দেন 10 টাকা। 30 টাকা।
20 টাকা, 20 টাকা,
ধরুন দিচ্ছি।
ওর মধ্যে 20 টাকা আছে। হ্যাঁ দিবা।
ঠিকই আছে, যা দিলাম।
ওই দর্শক, এটাই হচ্ছে পানের বরজের যে ভিতরের অবস্থা। আর এই যে এটা গেট, এই যে এটা হচ্ছে গেট। আমরা আসছি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমার মায়ের জন্য পান নিতে। আর এই যে পান কিন্তু সকালবেলা সংগ্রহ করা হয়ে গেছে। পানের যে সাজানো গোছানোর যে ধাপ বা আলাদাকরণের যে ধাপ, সেই ধাপগুলো কিন্তু এখানে সম্পন্ন করছে এনারা, এই কাজগুলো করছে। আর এই ভিতরের অবস্থা কি চলুন আপনাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে দেখুন ভিতরের অংশ, সত্যিই অসাধারণ, প্রাকৃতিক সৌন্দর্য বলেই মনে হয়। গাছগুলো অনেক উপরে উঠে গেছে। যদি বা এই গাছগুলা, এই যে এই চালা দেখতে পাচ্ছেন, এই চালার উপরে উঠলে পারে সেটা একদম নামায় দেওয়া হয় নিচের দিকে, নিচের দিকে নামায় তারপরে বেঁধে দেওয়া হয়। এরপরে এই গাছগুলো আবার উপর দিকে উঠতে থাকে এবং পর্যায়ক্রমে আবারও নামিয়ে দেওয়া হয়। কেননা পান কিন্তু চালের উপরে উঠলে যে রোদ হয় বা কুয়াশা হয় সেটা সহ্য করতে পারে না, বা উপরে উঠলে পান সংগ্রহ করাও কিন্তু বেশ ঝামেলা হয়ে থাকে। এর কারণে পানের গাছগুলো সবসময় খাটো রাখতে হয়, ছিল না পান ছিল না, গাছগুলো সবসময় খাটো রাখতে হয়, ছোট রাখতে হয়। এতে করে কিন্তু যে পান সংগ্রহ করা এটা বেশ সুবিধা হয়। আর তাছাড়া আধা ছায়া, দেখুন আধা যে ছায়ার ব্যবস্থা, সেই ব্যবস্থায় কিন্তু পান গাছ সবচেয়ে ভালো হয়।
কুয়াশা পড়লে বা রোদ পড়লে কিন্তু পান গাছগুলোর যে সমস্যা হয়ে যায়, সমস্যা হয়, কুকড়ে যায়। আর এই যে ভেতরের অবস্থা দেখুন, সত্যি অসাধারণ, একদম সবুজ সবুজে ভরপুর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন বেশ সুন্দর কিন্তু যে পানের গাছগুলো দেখুন। এই যে এখানে দেখুন নিচে গাছগুলো উপরে ওঠার কারণে একদম নিচে নিয়ে এসে জড়িয়ে তারপরে কিন্তু এই যে এভাবে জড়িয়ে দেওয়া হয়। দেখুন এভাবে জড়িয়ে নিচে নামিয়ে দেওয়া হয়। এরপর গাছগুলো কিন্তু বেয়ে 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 আবার উপর দিকে উঠতে থাকে। এভাবে উপর দিকে উঠে গেলে আবারও নামিয়ে দেওয়া হয়। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে বাঁশ। বাঁশ একদম চিকন চিকন করে ফাটানো হয়েছে, সেটা এই যে বাঁশ এভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, মাটিতে গেড়ে দেওয়া হয়েছে। এবং তার সাথেই কিন্তু এই যে পান গাছ দেখুন একদম শিকড় ছাড়িয়েছে, শিকড় ছাড়িয়ে এটা বেয়ে বেয়ে কিন্তু উপরে উঠে গেছে। আর মাঝে মাঝে আবার এই যে বাঁশ দিয়ে যে খুঁটি দেওয়া হয়েছে, উপরে দেখুন চালা আছে। তবে ভেতরে যে সবুজ পরিবেশ সেটা কিন্তু সত্যি অসাধারণ, বেশ মনোরম। যেটা হচ্ছে পাটখড়ি। আমরা এই পাট থেকে যে পাটের ভেতরের অংশ আমরা একে শোলা বলে থাকি, এটাও কিন্তু এই উপরে চালা দেওয়ার জন্য বা সাইডে যে ওই সাইডে বেড়া দেওয়ার জন্য এটা কিন্তু ব্যবহার করা হয়। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে যদি দেখাই, দেখুন বেশ বিশাল বড় আকৃতির কিন্তু এই পানের বাগান। এই যে গাছগুলো একদম উপরে উঠে গেছে, এই গাছগুলো কিন্তু নামিয়ে দেওয়া হবে। দেখুন, আর আমার সাথে কে কে আসছে আপনাদের দেখাই। এই যে আমার ভাতিজি আসছে মাইমুনা, এই যে এটা আমার ভাতিজি মাইমুনা। দেখো মাইমুনা, এই যে এদিক তাকাও, এটা হচ্ছে মাইমুনা। আর এটা আমার যে খালাতো বোন আসছে, ওর নাম কি জামিলা, আর ওর নাম হচ্ছে লামিয়া, তাই না? দুই বোন আমার সাথে পান নিতে আসছে। তো দেখুন
তুই কাশিস কে
পানগুলা যদি দেখেন সত্যি তরতাজা।
মারবো নে।
যদিও পান, বিড়ি, সিগারেট, চা এগুলো খাওয়ার অভ্যাস নাই আমার, তবে এই তরতাজা পান দেখলেই কিন্তু যে কারো খাওয়ার ইচ্ছে জাগতেই পারে। দেখুন অসাধারণ পরিবেশ। লামিয়া আসো, লামিয়া।
বারবারই যেটা বলতে ইচ্ছা করছে যে সত্যি ভেতরে একটা যে প্রকৃতি সেটা কিন্তু অসাধারণ। সবুজ প্রকৃতি সবসময় আমাকে আকৃষ্ট করে, আমার মন কেড়ে নেয়। এখানেও যে দেখুন একদম সবুজ প্রকৃতি, প্রায় 2 থেকে 2.5 ফিট পর পর দেখুন যে সারি করা হয়েছে, এই সারি থেকে এই সারির দূরত্ব 2 থেকে 2.5 ফিট এরকম। আর মাঝখান দিয়ে দেখুন এরকম যাতায়াতের জন্য রাস্তা করা হয়েছে। আর এর অবস্থাগুলো যদি আপনাদের দেখাই, দেখুন এই যে 2 থেকে 2.5 ফিট পর পর এই গাছগুলো রোপণ করা হয়েছে। এটা গ্রামের একটা কৃষি ফসল বলা যায় আর গ্রামের সৌন্দর্য বলা যায়। আসো আসো লামি, আসো মামুন, আসো আসো সবাই আসো আসো আসো। লামিয়ার আজকে স্কুল নাই তাই না? আজকে স্কুল বন্ধ, কালকে স্কুল আছে রবিবার। চলো দর্শক, পানের যে বর সেটা আপনাদের দেখাইলাম, পানও আমরা নিলাম। এখন বাড়ি যাওয়ার পালা, চলুন বের হয়ে যাই। লামিয়া চলো, বুড়ি চলো, মামুনা চলো, চলো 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 বাড়ি যাই। যাও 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 যাও, চলো।
তবে এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে পানের বরজই যে শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তা কিন্তু নয়। আমি যদি পানের বরজের বাইরের যে অংশটা আপনাদেরকে দেখাই, দেখুন এটা হচ্ছে পানের বরজ, এটা হচ্ছে পানের বরজ। যদি বা সূর্যের বিপরীত দিকে, এই জন্য হয়তো ভালো দেখা যাচ্ছে না। এর পেছন পাশে ওই পাশে কিন্তু দেখুন মেহগনি বাগান এবং বিশাল মেহগনি বাগান। এখানে যে বৈদ্যুতিক সংযোগ টাওয়ার যাকে বলা হয়। আর এই পানের বরজের দেখুন এক পাশে যে ধানের জমি, তারপরে যে মেহগনি বাগান, তারপরে কলা চাষ করা হচ্ছে। এবং এইটা আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাও কিন্তু বিশাল আকৃতির মেহগনি বাগান। তো এটার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি আকৃষ্ট করে এবং এখানে দাঁড়ালে আমার কিন্তু একদম মন ভরে যায়। আশপাশে দেখুন কোনো বাড়ি ঘর নেই, এই বাগান। বারবার বলছি যে সবুজ প্রকৃতি সবসময় আমাকে আকৃষ্ট করে এবং আশপাশে একদম নিরিবিলি পরিবেশ, কোনো বাড়িঘর নেই, পানের বরজ। ওই যে ওই পাশে যদি দেখুন, ওই পাশে দেখুন একদম ধানের জমি, তার ওই পাশে আর একটা পানের বরজ। এই যে ওই পাশে দেখা যাচ্ছে হচ্ছে কলা বাগান, তারপরে পানের বরজ। এই পাশে দেখা যাচ্ছে দেখুন এই পাশে, তার পাশেও কিন্তু পানের বরজ। আর এইখানে সত্যি নিরিবিলি একটা পরিবেশ। যদি কারো মন খারাপ থাকে, এত সুন্দর একটা পরিবেশে আসলে, এত নিরিবিলি একটা জায়গা আসলে অবশ্যই একদম মন ভরে যাবে। আর এই যে এখানে হচ্ছে পানি যাওয়ার জন্য যাকে আমরা জোলা বলি, ছোট নদীও বলা যায়, এটা হচ্ছে জোলা। আমাদের স্থানীয় ভাষায় একে বলি জোলা, অনেকেই ছোট নদী বলতে পারেন। এই যে এটা দেখুন, আর এই যে এটা বেতের গাছ, বেতের যে ঝোপ, বেতের ফল, বেতের ফল যদি বা এখন নাই, লামিয়া বেতের ফল এখন ধরে, তাই না? এখন ধরে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না বেতের ফল। এটা হচ্ছে বেতের ঝাড়, বেতের ঝোপ। আর এই যে এটা সেই জোলা, যেটা ছোট নদী আমরা জোলা বলি। সত্যি অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখানে বসলে যতই মন খারাপ থাক, একদম মনটা শান্তিতে ভরে যাবে। দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।